বাহ বাহ, এই তাহলে তোর বাইরে অনেক গরম তাই না? তোর লজ্জা করলো না হ্যাঁ নিজের বোনের ঘর ভাঙতে? শোনো,
হ্যাঁ বলো।
আমি একটু বের হচ্ছি বুঝছো, আমি একটু টেইলরে যাব, আমার কিছু ড্রেস বানানো ছিল, ওগুলো আজকে দিবে, তাই ওইটা নিতে যাচ্ছি।
ও ঠিক আছে, যাও, কোনো সমস্যা নেই, যাও।
আচ্ছা শোনো না, তুমি তো আজকে বাসায় আছো, চলো না আমার সাথে, আমরা একসাথে যাই, আমার না একা ভালো লাগতেছে না যেতে।
না মানে আসলে হয়েছে কি, তুমি তো জানো যে আমার শরীরটা তেমন ভালো না, যার কারণে আমি অফিসে যাইনি। এখন আবার তোমার সাথে যদি বাইরে যাই শরীরটা তো আবার খারাপ লাগবে, তাই ভাবছিলাম কি আমি একটু রেস্ট করি, মানে বিশ্রাম নেই, তুমি যাও, তুমি নিজেকে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুমি বাসায় রেস্ট করো, আমি একাই চলে যাচ্ছি।
কিরে আপু, কোথায় যাচ্ছিস?
ও আমি একটু টেইলরে যাচ্ছি, আমার ড্রেসগুলো রেডি হয়ে গেছে তো, এটা নেওয়ার জন্য। আচ্ছা শোন না, আমি তোর দুলাভাইকে বললাম যে আমার সাথে যেতে, আমার একা একা যেতে ভালো লাগছে না। এক কাজ কর না, তুই আমার সাথে চল, তুইও তো বাসায় ফ্রি আছিস।
না, আমি আজকে আর যাব না, বাইরে যে গরম, তুই একাই যা।
হ্যাঁ রে ঠিকই বলছিস, বাইরে যে গরম। এক কাজ কর, তুই বাসায় রেস্ট কর কেমন, আমি একাই যাচ্ছি।
আরে আরে কি করছো কি, শান্ত হও।
দুলা ভাই, আপু তো চলে গেল।
শোনো, আপু চলে গেছে সেটা আমিও জানি, আর আমি যে যাব না সেটার ব্যবস্থা করার জন্যই কিন্তু আমি এটা করেছি। দেখো আমার কিন্তু শরীর মন সব কিছু ঠিক আছে, হাজার হোক আমার শালিটা তো এসেছে না। এখন আমার শালি যখন এসেছে তাহলে তো তাকে সময় দিতে হবে, যার কারণে তোমার আপুকে আমি পাঠিয়ে দিয়েছি। আর তোমার সাথে এখন আমি রোমান্টিক সিন দিব, কি বলো?
কিরে বাবা, বৌমা কোথায়?
ও আর তোমার বৌমা ও একটু টেইলার্সে গেছে। কেন মা?
আমার ঔষধ খাওয়ার সময় হয়েছে, ওষুধ পানি দুটোই লাগতো।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তুমি রুমে যাও, আমি পানি নিয়ে আসছি।
ঠিক আছে, আমি যাচ্ছি।
আন্টি।
আরে বাবা, তুমি মাকে নিয়ে এত টেনশন করছো না বলো তো? শোনো, মার তো এখন ওষুধ খাওয়ার সময়, রাইট? এখন মার জন্য যখন আমি পানির বোতলে এখন মার জন্য যখন আমি পানির বোতল নিয়ে যাব, তখন সেই পানির বোতলের মধ্যে আমি কিন্তু ওষুধ মিশিয়ে দেবো ঘুমের। মা খেয়ে পুরোপুরি ঘুম, আর তো জানবেই না আমরা দুজন কী করছি, বুঝতে পারছো? ঠিক আছে, আমি যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও এখন।
ওকে ওকে যাচ্ছি। তাহলে চলো এবার আমরা শুরু করি।
আরে দুলা ভাই কি শুরু করবে, আন্টি তো ঘুমাই নাই এখনো।
আরে তুমি কি পাগল নাকি? মা এখন গভীর ঘুমে ব্যস্ত। তোমাকে বলেছিলাম না যে মা যখন আমার কাছে ওষুধ আর পানি চেয়েছিল, তখন মায়ের পানির মধ্যে আমি একটা ঘুমের ওষুধ মিলিয়ে দিয়েছি। আর মা কি এখন জেগে আছে নাকি? মা তো ঘুমে শেষ। তাহলে চলো শুরু করি।
বাহ বাহ, এই তাহলে তোমার শরীরের অসুস্থতা, আর এই তাহলে তোর বাইরে অনেক গরম, তাই না? এই তোর লজ্জা করলো না? হ্যাঁ, নিজের বোনের ঘর ভাঙতে কেমনে পারলি? হ্যাঁ, কিভাবে পারলি? এই তোরা কি ভাবছিস? হ্যাঁ, তোরা ভাবছিস যে তোরা সুযোগ পেয়েছিস তাই তোরা এখানে বসে এনজয় করতেছিলি? আরে তোরা তো সুযোগ পাস নাই, তোদেরকে সুযোগ আমি করে দিয়েছি। কি অবাক হচ্ছিস তাই না? হ্যাঁ, আরে অবাক হবে তো কি করবি? শোন, তোদের এই কীর্তিকলাপের সম্পর্কে না আমার অনেক আগে থেকে ধারণা হয়ে গেছে। এই যে তুই তুই কদিন পর পরই আপু আমার না ভাল লাগছে না, আমি তোমার বাসায় আসি, তোমাকে না আমার দেখতে খুব ইচ্ছা করছে। আমি খুব ভালো করে জানতাম আমাকে তোর দেখতে ইচ্ছা করে নয়, তোকে তো অন্য কাউকে দেখতে ইচ্ছা করছে, তাই তো একদিন পর পরই তুই বাসায় চলে আসতি। আর এই যে আমার প্রিয় স্বামী, তুই আসলেই তার শরীর খারাপ হয়ে যায়, তুই আসলেই তার অফিসের কাজ থাকে না, বাসায় রেস্ট করতে মন চায়। কি ভাবছো? হ্যাঁ, আমি বোকা তাই না? হ্যাঁ, মানে তোমরা ভাবছো আমি কিছুই জানি না? এই আজকে আমি নাটকটা করেছি শুধুমাত্র তোমাদেরকে হাতে নাতে ধরার জন্য। আমি কোনো টেলারে যাইনি, হ্যাঁ, আমি গেটের সামনে দাঁড়িয়েছিলাম আর তোমাদের সব কথা শুনে ফেলেছি। কি কি ভাবছো? হ্যাঁ, আমি কচি খুকি, আমাকে যা বুঝাবো আমি তাই বুঝবো?
দেখো মোনা, তুমি যেমনটা ভাবছো তেমন কিছুই না। আসলে তোমার বোনে না একটু ওই মাথা ব্যথা করছিল, মাথা ব্যথা যখন করছিল তখন আমি আর কি করবো, বাসায় তো মা ঘুমিয়ে পড়েছে, মা তো অসুস্থ তুমি জানোই, তাই ভাবলাম যে আমি ওর একটু মাথাটা টিপে দিই, তাহলে ওর জন্য ভালো হবে, বেচারি তো অসুস্থ হয়ে গেছে। এমন কিছুই না তুমি যেমনটা ভাবছো। দেখো
চুপ, আর একটাও কথা বলবো না, আর একটাও কথা বলবো না। লজ্জা করে না হাতে নাতে ধরা খাওয়ার পরে এখন এত এক্সকিউজ দেখাচ্ছ? আর ভালো কথা, কি বললাম? মা ঘুমাচ্ছে। হ্যাঁ, মা তো এমনি এমনি ঘুমায় না, মাকে ঘুম পাড়ানোর জন্য ওষুধ খাওয়ানো হচ্ছে। এই আমার কথা তো বাদই দিলাম, আমি না একটা পর মেয়ে, কিন্তু জন্মদাত্রী মা, হ্যাঁ, সেই মার টাকা পর্যন্ত তুমি ছাড়লা না তোমার এনজয় করার জন্য। হ্যাঁ, মাকে ওষুধ দিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে রাখা। আচ্ছা একটা কথা বলো তো, এই যে মাকে যে ওষুধ খাওয়া, মার যদি কিছু একটা হয়ে যায় তখন তখন কি হবে? আর আমি বা কাকে কি বলছি, যে কিনা তার নিজের মার কথাই চিন্তা করে না, সে বা আমার কথাই বা চিন্তা কি করবে?
না না তেমন কিছুই না। আসলে দেখো আমি বুঝতে পেরেছি যে আমি অনেক বড় একটা অন্যায় করেছি, এটা করা আমার মোটেও উচিত হয়নি। আর তাছাড়া আমি আর তুমি তো একটা পবিত্র বন্ধনে রয়েছি না, আমরা দুজন তো স্বামী স্ত্রী, আমাদের মধ্যে কত ভুল বুঝাবুঝি হবে, তার মানে তো এই না যে আমরা সারাক্ষণ রাগ করে থাকবো। আমি আমার কৃতকর্মের জন্য তোমার কাছে হাত জোড় করে মাপ চাচ্ছি। আমি প্রমিস করছি আজকের পর থেকে আর কখনোই এমন ধরনের কোনো কাজ করবো না যেটা তুমি দুঃখ পাও, কষ্ট পাও। প্লিজ এবারের মতো আমাকে মাফ করে দাও।
মাফ মাফ তো আমি করবই না। আর কি বললা? আমার বোনের কথা না, আমার বোনের কথা তো বাদই দিলাম, কিন্তু তুমি, তোমাকে তো আমি ভালোবাসি, আমাকে তো তুমি ভালোবাসো। হ্যাঁ, তবুও আমার বোন যখনই বাসায় আসতো লুকিয়ে লুকিয়ে সবসময় দেখা হতো, চোখে চোখে ইশারা হতো, আমি ঘুমিয়ে পড়তাম রাতের বেলা সুন্দর মতো বারান্দায় গিয়ে বোনের সাথে দেখা করতে। কি কি ভাবছি এগুলো আমি কিছুই বুঝি নাই। তোমার মতো পুরুষকে তো মাফ করা আমার জন্য পাপ হয়ে যাবে, তোমার মতো পুরুষকে মাফ করবো না। আর দ্বিতীয় কথা হচ্ছে, তোমার মতো পুরুষের সাথে আমি আজকের পর থেকে আর কোনো সম্পর্ক রাখবো না।
আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক আজকেই শেষ, তোমাকে আমি ডিভোর্স দিব। আর এই যে তুই, তোকে আর কি বলবো, তোকে তো কিছু বলতে না আমার লজ্জা হচ্ছে, কারণ তুই আমার মায়ের পেটের বোন হয়ে তুই নিজের বোনের ঘর ভাঙলি। শোন, তোর এই চেহারা তুই যদি কোনোদিন আমাকে দেখাস তাহলে তোর জন্য ভালো হবে না। আর তুমি, তোমাকে তো আমি ডিভোর্স দিয়ে দিব, থাকো তোমার এই প্রেমিকাকে নিয়ে।
মোনা, আমার কথাটা।